আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের এগারো নম্বর অধ্যায় আবহাওয়া ও জলবায়ু। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের এগারো নম্বর অধ্যায় আবহাওয়া ও জলবায়ু। তো প্রথমে বন্ধুরা, এই অধ্যায়ের প্রথম পাঠে তোমরা আবহাওয়া ও জলবায়ুর মধ্যকার সম্পর্ক জানতে পারবে। এরপর তোমরা আবহাওয়া জলবায়ু কি কি রূপ সেগুলো জানতে পারবে। এরপর তোমরা জানতে পারবে বায়ুচাপ ও বায়ু প্রবাহ। এরপরে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু অংশ রয়েছে, যেমন উচ্চচাপ ও নিম্নচাপ, সেগুলো কেন হয়, কিভাবে হয়, সেগুলো জানতে পারবা। এরপরে রয়েছে আবহাওয়া ও জলবায়ুর উপাদান, সেগুলো তোমরা এখানে জানতে পারবে। এরপর তোমরা বিরূপ বা খারাপ আবহাওয়া সম্পর্কে জানতে পারবে, যেমন তাপদাহ, বন্যা, খরা, কালবৈশাখী, টর্নেডো, ঘূর্ণিঝড় ইত্যাদি। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের প্রধান অনুশীলনী পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী আবহাওয়া জলবায়ু অধ্যায় নাম্বার এগারো অনুশীলনী প্রশ্ন উত্তর। তো প্রথমে বন্ধুরা আমাদের রয়েছে কিছু টিক চিহ্ন। তো প্রথমে আমাদের প্রথম টিক চিহ্ন রয়েছে বায়ুর তাপমাত্রা বলতে কি বোঝায়? ক বায়ু কতটা গরম বা ঠান্ডা, খ বায়ুতে জলীয় বাষ্প কম না বেশি, গ বায়ু হালকা না ভারী, গ ঘ সূর্যের আলো বেশি না কম। উত্তর হবে ক বায়ু কতটা গরম বা ঠান্ডা। দ্বিতীয় প্রশ্ন, বায়ুর চাপ অত্যধিক কমে গেলে কি ঘটে? ঝড়, বৃষ্টি, কুয়াশা নাকি শৈত্যপ্রবাহ? উত্তর হবে ক ঝড়। তিন নাম্বার, বাংলাদেশে প্রতি বছর কোনটি দেখা যায়? ক বন্যা, খ ভূমিকম্প, গ তাপদাহ, ঘ তুষারপাত। উত্তর হবে ক বন্যা। এরপরে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কিসের? ক সময়, খ স্থান, গ দিক, ঘ শক্তি। উত্তর হবে ক সময়। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে। আমাদের প্রথম প্রশ্ন, বাংলাদেশের তিনটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। উত্তর, বাংলাদেশের তিনটি প্রাকৃতিক দুর্যোগের নাম হলো ক বন্যা, খ খরা, গ ঘূর্ণিঝড়। দ্বিতীয় প্রশ্ন, আবহাওয়া কি? উত্তর, আবহাওয়ার হলো কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট স্থানের আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। তিন নম্বর, আবহাওয়ার উপাদানগুলো কি কি? উত্তর, আবহাওয়ার উপাদানগুলো হলো তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, মেঘ, বৃষ্টিপাত ও বায়ুচাপ। চতুর্থ প্রশ্ন, সাধারণত কোন সময়ে সমুদ্র থেকে স্থলভাগে বায়ু প্রবাহিত হয়? উত্তর, সাধারণ দিনের বেলায় সমুদ্র থেকে স্থলভাগে বায়ু প্রবাহিত হয়, কারণ দিনের বেলায় স্থলভাগে বায়ুর নিম্নচাপ আর সমুদ্রে উচ্চচাপ থাকে। বায়ু উচ্চচাপ অঞ্চল অর্থাৎ সমুদ্র থেকে নিম্নচাপ অঞ্চল তথা স্থলভাগে প্রবাহিত হয়।
পঞ্চম প্রশ্ন, আমাদের দৈনন্দিন জীবনে আবহাওয়ার পূর্বাভাস কিভাবে সাহায্য করে? উত্তর, আমাদের দৈনন্দিন জীবনে কোন দিন কোন কাপড় পরব, বাইরে যাওয়ার সময় ছাতা নিয়ে, এটা হবে নিয়ে নিয়ে বের হব কিনা তা ওই দিনের আবহাওয়া দেখে ঠিক করি। এছাড়া ছুটির দিনের কার্যবিধিও আমরা আবহাওয়া পূর্বাভাস দেখে ঠিক করি। তো বন্ধুরা, এরপরে চলে যাবো আমরা কিছু বর্ণনামূলক প্রশ্ন। তো প্রথম প্রশ্ন রয়েছে, বায়ুচাপ কি? উত্তর, বায়ু তার ওজনের কারণে ভূপৃষ্ঠের উপর যে চাপ প্রয়োগ করে তাই বায়ুচাপ। বায়ুচাপ উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলে প্রবাহিত হয়। বায়ুচাপ হ্রাস পেলে মেঘ বৃষ্টির সম্ভাবনা বাড়ে আর বায়ুচাপ কমলে শুষ্ক আবহাওয়া বিরাজ করে। দ্বিতীয় প্রশ্ন, কিভাবে নিম্নচাপ সৃষ্টি হয়? উত্তর, দিনে স্থলভাগ জলভাগ থেকে উষ্ণ থাকে। উষ্ণ স্থলভাগ তার উপরে থাকা বাতাসের উষ্ণতা বৃদ্ধি করে। বায়ু উষ্ণ হলে তা হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে ওই স্থান ফাঁকা হয়ে নিম্নচাপের সৃষ্টি হয়। তো প্রশ্নটি ছিল, বাংলাদেশে কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয়? উত্তর, বাংলাদেশে বর্ষাকালে বাতাসে আর্দ্রতা বেশি থাকে বলে অধিক বৃষ্টিপাত হয়। আর্দ্রতা হলে হলো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। বর্ষাকালে সূর্য আকাশের উপর খাসভাবে কিরণ দেয়, তখন স্থলভাগে নিম্নচাপ এবং বঙ্গোপসাগর এলাকায় এটি এলাকায় হবে এলাকায় উচ্চচাপ বিরাজ করে। ফলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প নিয়ে আসে। এ জলীয় বাষ্প ঠান্ডা হয়ে বৃষ্টিপাত ঘটায়। এ কারণে বাংলাদেশে বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয়। এ পরবর্তী প্রশ্ন হচ্ছে, কালবৈশাখী ঝড়ের কারণ ব্যাখ্যা করো। উত্তর, গ্রীষ্মকালে আমাদের দেশে যে বজ্রঝড় হয় তাই কালবৈশাখী নামে পরিচিত। স্থলভাগ অত্যন্ত গরম হওয়ার ফলে কালবৈশাখীর সৃষ্টি হয়। সাধারণত বিকেল বেলায় কালবৈশাখী ঝড় বেশি হয়। বৈশাখ মাসে সূর্য বাংলাদেশ ও তার দক্ষিণ খাসভাবে কিরণ দেয়। সারাদিনের প্রচুর উত্তাপে বিকেল থেকে আর্দ্র বায়ু প্রবেগে নিম্নচাপ এলাকার দিকে ধাবিত হয়। এ অঞ্চলের বায়ু হালকা হয়েও উপরে উঠে যায় ও নিম্নচাপের সৃষ্টি হয়। এ সময় হিমালয়ের উচ্চচাপ এলাকা বিস্তৃত হতে পারে। সঞ্চরণশীল ধূসর মেঘ সোজা উপরে উঠে গিয়ে জমা হয়। পরবর্তীতে এই মেঘ ঘনীভূত হয়ে ঝড়ো হাওয়া, ভারী বৃষ্টি, বজ্রবৃষ্টি, শিলাবৃষ্টি ইত্যাদি সৃষ্টি করে। পাঁচ নম্বর প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে মিল ও অমিল কোথায়? উত্তর, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এদের মধ্যে মিল ও অমিল উভয়ই রয়েছে। আবহাওয়া ও জলবায়ুর মধ্যকার মিলগুলো হলো তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, মেঘ, বৃষ্টিপাত ও বায়ুচাপ। যেমন আবহাওয়ার উপাদান তেমনি জলবায়ুরও উপাদান।
অমিলগুলো হলো, আবহাওয়া কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট স্থানের আকাশ ও বায়ুলের বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। জলবায়ু হলো কোনো স্থানের বহু বছরের আবহাওয়া সামগ্রিক অবস্থা। বিভিন্ন স্থানের আবহাওয়া বিভিন্ন সময় ভিন্ন হয়, কিন্তু কোনো স্থানের জলবায়ু বহু বছর একই থাকে। ছয় নম্বর প্রশ্ন, জানুয়ারি এবং জুলাই এর মধ্যে কোন মাসটি বনভোজনের জন্য উপযুক্ত, কেন? উত্তর, জানুয়ারি মাসে মাসিক গড় বৃষ্টিপাতের পরিমাণ আট মিলিমিটার এবং মাসিক গড় আর্দ্রতা চুয়ান্ন শতাংশ। অপরদিকে জুলাই মাসে মাসিক গড় বৃষ্টিপাতের পরিমাণ তিনশো উনত্রিশ কিলোমিটার কিলোমিটার এবং মাসিক গড় আর্দ্রতা উনআশি শতাংশ। দেখা যাচ্ছে জুলাই মাসে মাসিক গড় বৃষ্টিপাত ও আর্দ্রতার পরিমাণ জানুয়ারি মাসের তুলনায় বেশি। অর্থাৎ জুলাই মাসে বনভোজন করলে বৃষ্টিজনিত কারণে ভোগান্তি পোহাতে হতে পারে। তাই জানুয়ারি এবং জুলাইয়ের মধ্যে জানুয়ারি মাসটি বনভোজনের জন্য উপযুক্ত। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অধ্যায় নাম্বার বারো, জলবায়ু পরিবর্তন। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।